Mahakal Mandir Darjeeling side সিনের একটি গুরুত্বপূর্ণ স্থান এই মহাকাল মন্দির। দার্জিলিংয়ের ম্যাল থেকে ডান দিকের রাস্তা ধরে কয়েক মিটার গেলেই পাওয়া যায় এই মহাকাল মন্দিরের রাস্তা। সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় সাড়ে ছ হাজার ফিট উচ্চতায় অবস্থিত এই মহাকাল মন্দির। ডান দিকের রাস্তা ধরে কিছুটা এলেই এখান থেকেই শুরু হয় মন্দির যাওয়ার সিঁড়ি। আঠেরোশো বিরাশি সালে তৈরি হয় এই মহাকাল মন্দির।
মহাকাল মন্দিরের রাস্তা অনেকটাই খাড়াই, উঁচুতে।
সতেরোশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দ থেকে এখানে Darjeeling নামে একটি বৌদ্ধ মঠ ছিল। এরপর সতেরোশো অষ্টআশি সালে গোর্খা সৈনিক দ্বারা এই মঠ ধ্বংসপ্রাপ্ত হয়। এরপর বৌদ্ধ ও হিন্দু ধর্মাবলম্বীদের যৌথ উদ্যোগে তৈরি হয় এই মহাকাল মন্দির। তাই বৌদ্ধ ও হিন্দু ধর্মাবলম্বীদের কাছে এই মহাকাল মন্দির অতি পবিত্র স্থান। এখান থেকে মন্দিরে ঢোকার রাস্তা এবং মন্দির থেকে বের হয়ে আসার রাস্তা দুভাগে ভাগ হয়ে গিয়েছে। এখানে বিশ্রাম নেবার জন্য কিছু জায়গা করা আছে। দূর থেকে শোনা যাচ্ছে মন্দিরে আরাধনার শব্দ। মন্দিরে ঢোকার আগে এখানে দর্শনার্থীদের জুতো রাখার ব্যবস্থা রয়েছে।
এটাই মূল মন্দিরের সামনের অংশ। এখানে দর্শনার্থীরা মোমবাতি জ্বালান। এটাই মূল মন্দিরের গর্ভগৃহ। এই রাস্তা দিয়েই মন্দিরের চারিপাশ প্রদক্ষিণ করা যায়। মন্দিরের বিভিন্ন স্থানে রয়েছে প্রদীপ জ্বালানোর ব্যবস্থা। মন্দিরের এক পাশে রয়েছে বৌদ্ধ ধর্মের চক্র। মূল মন্দিরকে বেষ্টন করে রয়েছে বেশ কয়েকটি শিবলিঙ্গ। মনে করা হয় অতীতের Darjeeling বৌদ্ধ মঠের নাম অনুসারেই আমাদের প্রিয় হিল স্টেশন Darjeeling য়ের নামকরণ করা হয়।
संभवाय च मयो भवाय च नमः शङ्कराय च मयस्कराय च नमः शिवाय।
এটাই মন্দিরের যজ্ঞস্থল।
মোটামুটি এক সাইড দেখা হলো মহাকাল মন্দিরের, এবার অপোজিট সাইডে যাব, দেখি কি আছে। এবার নিচের দিকে নামছি।
এটাই ছিল মহাকাল মন্দিরের রিভিউ। ভিডিওটি ভালো লাগলে আমার channel travel with Raju twenty one subscribe করবেন প্লিজ। ভালো থাকবেন সকলে, দেখতে থাকুন travel with Raju twenty one.